বাংলাদেশ পাকিস্তান উপমহাদেশে যারা হানাফি মজহাবের দাবিদার তারা পাঁচ ভাগে বিভক্ত হয়ে গেছে পাঁচ ভাগে বিভক্ত হয়েছে এ কথাটি আগের কোন এক আমি বলেছি তবে সংক্ষেপে শুধু এতটুকু বলেছি তাদের নাম উল্লেখ করিনি তবে আজকের নামগুলি উল্লেখ করে দেব যারা এই উপমহাদেশে নিজেকে হানাফি বলে দাবি করে তারা পাঁচ ভাগে বিভক্ত হয়েছে প্রথম একটি দল যাদের প্রতিষ্ঠাতা বা যে মজহাবের যে ধর্মের প্রতিষ্ঠাতা হানাফি মাস্লাম আসাইলের ক্ষেত্রে হানাফি এবং প্রথম যুগে সে হানাফি একজন আলেমও ছিল পরে সে নতুন ধর্ম প্রচার করেছে এই হানাফি মজহাবের নামে সেই মজহাবের নাম হচ্ছে কাদিয়ানি মজহাব কাদিয়ানি ধর্ম মির্জা গলাম আহমাদ কাদিয়ানি সে নিজে হানাফি ছিল তার জীবনের প্রথম যুগে সে একজন মাদ্রাসা পড়া একজন সাধারণ আলিমছুল হানাফি মজাবির তারপরে ধীরে ধীরে সে শিরপুফুরিতে উন্নতি করতে থাকে তারপরে সে দাবি করে যে আমি হচ্ছি মেহেদি মেহেদি প্রথমখানে নবী দাবি করে সে মেহেদি তারপরে দাবি করে উঠে যে আমি মসি শেষ পর্যায়ে গিয়ে পৌঁছে যে আমি হচ্ছি নবী আমি হচ্ছে নবী এবং মুহাম্মদ সাল্লাহ্লাহ আলি সাল্লাম একজন নবী তিনি শেষ নবী নন হ্যাঁ তার আমি প্রতি ছায়া হ্যাঁ প্রতি ছায়া আকসি নবী বলা হয়েছে আমিও নবী তো এই যে মিথ্যুক নবতের দাবি করেছিল মির্জা কলাম আহমদ কাদিয়ানি এবং তার মাজহাবির অনুসারীরা আজ পর্যন্ত হানাফি তরিকাই নামাজ পড়ে এটি হচ্ছে তার স্পষ্ট প্রমাণ যে তারাও নিজেদেরকে হানাফি বলে গণ্য করে নিজেদেরকে আহমদি বলে আর নামাজ পড়ে হানাফি তরিকায় নাবীর নিচে আমিন মনে মনে আমিন বলে না রফাইদিন তারা করে না সুরাফাতে তারা পড়া জায়স মনে করে না ইমামের পিছনে এই সবগুলি মাসাইলে তারা হানাফি হানাফিদের একটি ফিরকা হল ফিরকা হচ্ছে এই ভারত উপমহাদেশের হানাফিদের আরেকটি কথা এর সাথে সাথে বলি যে যারা আমাদের উপমহাদেশে হানাফি বলে দাবি করে তারা কিন্তু আসলে হানাফি নয় তারা খাঁটি হানাফি না হানাফি হওয়ার দাবিদার ইমাম আবু হানিফা রহমতুল্লাহ এর আকিদা আমলে মশলাকে তারা বিশ্বাসী নয় এ কথার প্রমাণ আমি বিভিন্ন বক্তব্যে পেশ করেছি আর এটা আরো অতিরিক্ত বিস্তারিত প্রমাণ করার জন্য কোন একটি বিষয়ের উপরে এর উপরে আলোকপাতি করবো ইনশাল্লাহ তবে একটি আমার বক্তব্য আছে সেখান থেকে আপনি জানতে পারবেন যে প্রকৃত হানাফি কে একটি বক্তব্য আছে অডিওতে আছে তখন সিডি হতো না কয়েক বছর আগের বক্তব্য প্রকৃত হানাফি কে একটা বক্তব্য আছে কারণ তারা আকিদার ক্ষেত্রে বলে না যে হানফি তারা বলে আমরা মাতুরিদি না হয় আশারি জি তারপরে তারা আধ্যাত্মিক উন্নতির ক্ষেত্রে অর্থাৎ সুফিয়াত ক্ষেত্রে তারা বলে যে আমরা নকশবন্দি চিস্তি না হয় না হয় সাহার অর্দি বা কাদেরি এইসব চার পাঁচ তরিকার কথা বলে তারা বলে না যে আমরা আপনার সুফিয়াতে আধ্যাত্মিক উন্নতি করার জন্য আমরা রুহানিয়তের ক্ষেত্রে আমরা হানাফি কথা বলে না তাহলে এই হানাফি থাকলো না আকিদে তো আসল আকিদেই যে হচ্ছে আসল মূল মানুষের আকিদে তো হানাফি বলে তারা নিজেরাই দাবি করে না হানাফি কিসে শুধু তারা দাবি করে বলছে আমরা ফরতে মাসলা মাসাইলে কার মাসলা মাসাইলে কেমন করে নামাজ পড়বো কেমন করে উজু করবো কেমন করে জাকাত দেবো কেমন করে হজ করবো এইসব ক্ষেত্রে তারা নিজেকে হানাফি বলে দাবি করে সেই ক্ষেত্রেও তারা হানাফি নয় কারণ ইমাম আবু হানিফা স্বয়ং বলেছেন এই যে সখাল হাদিস ও ফাহ মজাহাবি সহি হাদিস যদি পেয়ে যাও সেটি হচ্ছে আমার মজাহাব হাদিস যদি পেয়ে যাও আমার কথাকে ছুঁড়ে ফেলে দেবে সাহাবাই কারণদের কথাকে পেয়ে যাও তাহলে আমার কথাকে ছুঁড়ে ফেলে দেবে তারা তা করে না ঠিক না তাহলে মাসলা মাসাইলের ক্ষেত্রে ফেতার ক্ষেত্রেও তারা হানাফি থাকলো না বুঝতে পারলেন না পারলেন না সংক্ষেপে এই জন্য আমি বলছি যারা নিজেদেরকে হানাফি বলে দাবি করে হানাফি বলি না তারা তারা হানাফি নয় জি এই পাঁচটি দলের কোনটি হানাফি নয় আসলে জি পাঁচটি দলের কথা যে বলবো তারা কেউ হানাফি নয় আসলে খাঁটি হানাফি একটি কথা বললাম তাই না আর বলেছি কি না দুই নম্বরে হচ্ছে মৌদুদিপন্থী মৌদুদি মৌদুদিপন্থী যারা তারা নিজেরাও হানাফি বলে দাবি করে করে না কারণ এই মৌদুদি জামাত যার নাম হচ্ছে জামাত ইসলামী পাকিস্তানও রয়েছে ভারতেও রয়েছে বাংলাদেশও রয়েছে এই জামাত ইসলামীরা দাবি করে যে আমরা হানাফি এবং জামাত ইসলামের প্রতিষ্ঠাতা আবুল আলা মৌদুদি আবুল আলম নিজে হানাফি বলে দাবি করেছে আর বহু কিতাব আমি পড়েছি না পড়ে কোনো কথা বলি না তিনি বলছেন আমি চেষ্টা করি কোরআন হাদিস থেকে নেওয়ার তবে যেই ক্ষেত্রে দেখি যে আমি সবদিকে দিকে দলিল আমাকে খুব কাছাকাছি লাগছে তখন আমি হানাফি মজাহের উপরে চলি স্পষ্ট ভাষায় সে বলেছ এবং সে হানাফি মজাহের লোক হানাফি মজাহের উপরে চলেছে এবং বিএ পাস একজন গ্রাজুয়েট লোক সে মাদ্রাসা পড়ার লোক নয় তবে সে কোরআন হাদিস চর্চা করতো আর কোরআন হাদিস চর্চা করে লিখার ক্ষমতা বেশি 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 ছিল চাইতে চাইতে ভুল করেছে পারছেন। তারও যদি এলম থাকে আর এলম অনসারে বলে যতটা এলম আছে তার একটু কমই বলে বা ততটাই বলে তাহলে ভুল অত করে না কিন্তু এলম ইসলাম সম্পর্কে কম আর কথা বলেছে বেশি লিখেছে খুব বেশি তখন বেশি ভুল করেছে মৌদুদির অবস্থা তারপরে মদুদি পন্থী যারা তারা পরবর্তীকালে মৌদুদির দিনকে তারা বিকৃত করেছে মৌদুদীর দিনকে পুরো যে থিওরি পেশ করেছে বা ইসলামের ব্যাখ্যা করেছে অনেক নতুন ব্যাখ্যা করেছে তার মধ্যে একটি হচ্ছে ইসলামের পলিটিক্যাল ব্যাখ্যা রাজনৈতিক ব্যাখ্যা ইসলামের সবগুলিকে রাজনীতি এতে পরিণত করা সবগুলি এবাদত বন্দগীর উদ্দেশ্য হচ্ছে রাজনীতি এবাদত বন্দীর উদ্দেশ্য হচ্ছে ওই গদিতে পৌঁছা পার্লামেন্টে পৌঁছা নেতৃত্বে পৌঁছা নামা এমনকি এই ভাষায় তিনি বলেছেন আমি খুব পড়েছি তাদের কিতাব এবং একটু প্রভাবিত ছিলাম যে ভালোই তো কথা তো ভালো লিখেন কথা তো ভালো বলেন এবং অনেকটাই মুগ্ধ ছিলাম তারপরে যখন একদিন পড়লাম বহু কথাই ভুল ভ্রান্তি পড়লাম তার মধ্যে এক কথা পড়ে কিন্তু চমকে উঠলাম আমি তিনি বলছেন রাসাইলাম নামাজ রোজা হ জাকাত এগুলি হচ্ছে ট্রেনিং কোর্স এগুলি হচ্ছে ছোট ছোট এবাদত ট্রেনিং কোর্স বড় এবাদতে পৌঁছার জন্য আর বড় এবাদত কি তাহলে তার ভাষায় হুকুমতে এলাহিয়া হুকুমাতে এলাহিয়া মানে আল্লাহর করার জন্য অর্থাৎ গদিতে পৌঁছার জন্য পৌঁছাটা হচ্ছে হচ্ছে বড় ইবাদত আর নামাজ নাকি ছোট ট্রেনিং কোর্স রাস্তায় পড়ে আছেন এখন নামাজ রোজা রাস্তায় পড়ে আছেন যেমন পীরপন্থী কবর পূজারীরা বলেন যে সাধারণ মানুষের রাস্তায় পড়ে আছে আর আল্লাহর ওলি যারা এরা রাস্তা অতিক্রম করে গন্তব্যস্থানে আল্লাহ গিয়ে বিলীন হয়ে গেছে সুতরাং তাদের আর নামাজ রোজার দরকার নেই খানিকটা ওই রকমই পলিটিক্যাল ব্যাখ্যা হচ্ছে মহদুদি সাহেবের যে নামাজ রোজা হজ জাকাত এগুলি ট্রেনিং কোর্স আর এগুলি ট্রেনিং কোর্স করে কোথায় পৌঁছিতে হবে মানুষকে ট্রেনিং করে উন্নত হতে হয় তাই না ছোট ছোট ট্রেনিং করে বড় হতে হয় বড় বক্তা হয়েছেন বড় আলেম হয়েছেন ট্রেনিং করে হ্যাঁ বড় আপনি ডাক্তার হয়েছেন ইঞ্জিনিয়ার হয়েছেন ট্রেনিং করে প্রথম দিনে ছিলেন না যেদিন আপনি পাস করেন বা যেদিন পরে শিক্ষা লাভ করেন সেই দিন এইভাবে যে কোনো ক্ষেত্রে মানুষ ট্রেনিং করে করে বড় হয় তো বলছে বড় এবাদত তা হচ্ছে হুকুমতে এলাকায় সেখান পর্যন্ত পৌঁছায় হচ্ছে আসল উদ্দেশ্য আর এগুলি হচ্ছে নামাজ রোজা হচ্ছে ছোট ছোট এবাদত যাই হোক মদুদি মতবাদ সম্পর্কে আলোচনা করতে চাইছে না কিন্তু বলতে চাইছিলাম যে দ্বিতীয় যেটি দল হানাফি মজাহের দাবি তার হানিফ মজহাব থেকে বেরিয়েছে ভারত উপমহাদেশ তা হচ্ছে মৌদুদিপন্থী মদি সাহেব তার জামা নাই তিনি বলতেন গণতন্ত্র কুফরি এবং সারা জীবন পাকিস্তানে ইলেকশন বাইকট করেছেন ভোট দেননি এবং তার যারা রুকুন জামাত ইসলামে যারা তাদের জন্য ভোট দেওয়া কঠোর নিষিদ্ধ ছিল আর ভোট দিলে তারা জামাত ইসলামের থেকে বহিষ্কৃত হইতো বের করে দেওয়া হইতো আর সেই মতবাদকে এমন করে তারা চেঞ্জ করে দিল যে বর্তমান যারা জামাত ইসলামের নেতা বিশেষ করে বাংলাদেশ আর পাকিস্তানে তারা বলছে যে ভোট দেওয়া হচ্ছে জিহাদ যেটা মদুদির কাছে ছিল শির্ক আর কুফুরি তার ভাষায় বলছে আমার ভাষা বলছে তিনি বলছেন কুফুর হ্যাঁ ডেমোক্রেসি গণতন্ত্র আর তাকে এই বক্তারা নাম ধরে বলার প্রয়োজন আছে আপনারা জানেন বাংলাদেশের যে যে বিখ্যাত বক্তা সে বলছে যে এখনকার জেহাদ হচ্ছে যে আমাদেরকে একটা ভোট হ্যাঁ জামাত ইসলাম ভোট দেবেন এটা হচ্ছে এখনকার জেহাদ যেটা মদুদির জামানায় নয় কালে সেটি ছিল কুফুরি কাজ আর শিখ তো মদুদি মতবাদ যেটি সেটি হচ্ছে বা মদুদির অনুসারী যারা তারা একদল হানাফি তারা কিন্তু চাইতে ভিন্ন ভিন্ন নয় আচ্ছা তৃতীয় দল হচ্ছে দেওবন্দি হানাফিদের তৃতীয় দল হচ্ছে দেওবন্দী যাদের প্রতিষ্ঠাতা হচ্ছে কাসেম নানুতবি কাসেম নানুতবি দেওবান মাদ্রাসা প্রতিষ্ঠা করেছিলেন এবং সেই মাদ্রাসার শিক্ষক ছাত্র ওস্তাদ মুরব্বী হুজুর এবং কাসেম নানতবির ওস্তাদ মুরব্বি তার পীর হ্যাঁ হচ্ছে মহাজের মক্কি যিনি মক্কায় থাকতেন আর শির কুফরি ওয়াহাদুল অজুদের আকিদার প্রচার করতেন তো এই হচ্ছে দেওবন্দি মজাহ যেটি হানাফিদের একটি দল ভারত উপমহাদেশ আর এরা খুব সংখ্যাগরিষ্ঠ এরা খুব শক্তিশালী এদের সংখ্যা খুব বেশি এদের মাদ্রাসা বাংলাদেশে হচ্ছে হাটাজারি ফুটিয়া ঢাকায় বহু মাদ্রাসা তাদের যাত্রাবাড়িতে রয়েছে লালবাগে রয়েছে বহু মাদ্রাসা তাদের রয়েছে আপনার গোপালগঞ্জে রয়েছে কি মাদ্রাসার নাম গঙ্গা জি তো এসব হচ্ছে দেবান্দি দোর অনুসারী দেবান্দিদের আকিদার সম্পর্কে ইনশা আল্লাহ তাহলে আগামী সপ্তাহে আলোচনা হবে তারপর সপ্তাহে রমজান আগে ইনশা আল্লাহ যদি সহ সালামত রাখে সে সম্পর্কেও আলোচনা হবে তাদের সম্পর্কে কিছু আলোচনা আহলে সন্ন্যতাল জামাতের আকিদায় পেশ করেছে একটি দল হলো চার নম্বরের দল হচ্ছে চার নম্বর বলছি না তবলিগ জামাত আর দেওবন্দীদের আকিদা বা তাদের তরিকায় ইয়ে রয়েছে মিল রয়েছে তার কাছাকাছি কিন্তু কিছু কিছু ব্যাপারে তাদের বিরোধ রয়েছে যেমন প্রত্যেক দেওবান্দি তবলিগ এই চিল্লা চিল্লা করা এবং চিল্লার জন্য তারা বেশি উৎসাহিত করে মাদ্রাসা পড়তে বলছে শুনে কি হবে আলেমরা আরাম পছন্দ হয়ে যাচ্ছে এরা হয়ে যাচ্ছে পড়াশোনা না তো এই ক্ষেত্রে দেবলিগ জামাতের সাথে বিরোধ রয়েছে জি তো চতুর্থ জামাত যেটি হচ্ছে হানাফিদের মধ্যেকার ভারত উপমহাদেশ সেটি হচ্ছে তবলিগ জামাত যারা চিল্লা দেওয়ায় বিশ্বাসী এবং চিল্লা দেওয়ার বহু ফজিল তারা বর্ণনা করে থাকে নবী করিম চল্লিশ দিনে সফর করে না জেহাদে গেছেন না কোনোদিন তবলিক করা ইসলাম প্রচারে জন্য গিয়েছেন আর তাদের কিতাবাদিতে সিরকি ভরা আছে তাদের কিতাবাদি ফাজাইল আমল ফাজাইলা হাজ ফাজাইলে দুরুদ ফাজাইলে জিকির ফাজাইল সাদাকাতে সির কুফুরি ভরা আছে যা ইনশা আল্লাহ তালা সময় হলে খুব তাড়াতাড়ি বর্ণনা করা হবে আপনাদের সামনে ইনশাআল্লাহ আল্লাহ তালা এই জুমার দিনে বর্ণনা করা হবে দল হলো চারটি দল পাঁচ নম্বর দল হচ্ছে বেরুলি তাদের কথা বলিনি তাই না বেরুলি তাদের প্রতিষ্ঠাতা তবলি জামাতের প্রতিষ্ঠাতার নাম বলিনি যদিও হয়তো অনেকের জানা আছে বলতে পারেন কেউ হ্যাঁ মৌলানা ইলিয়াস সাহেব জি দেওবন্দীদের একজন আলেম কিন্তু দেওবন্দীরা এই তবলিগের থিওরি পেশ করেন ইলিয়াস সাহেব তবলিগের থিওরি পেশ করলেন যে চল্লিশ দিন বেরিয়ে যেতে হবে আর নিজের এলাকায় না বেরিয়ে যেতে হবে বাড়ি ঘর সংসার বিবি বাচ্চা সব ছেড়ে বেরিয়ে যেতে হবে খরুজ করতে হবে এই মতবাদ ইলিয়াস সাহেব পেশ করলেন যে এগুলি সব ইংরেজদের জামানার এগুলি যে ফিরকা জন্মিছে সবগুলি মদুদি মতবাদ তাদিয়ানি মতবাদ বেরেলিবি মতবাদ আতবলিগি মতবাদ সবগুলি মতবাদ এমনকি দেওবন্দি মতবাদ সবগুলি জন্মেছে ইংরেজদের ছত্র ছায়া মানে ইংরেজদের মানে আড়াইশো বছর ধরে যে ইংরেজরা রাজত্ব করেছে ভারতে বা দুশো বছর বেশি তো সেই সময়কালে এইসব ফিরকা প্রচলিত হানাফিদের থেকে বেরিয়েছে পাঁচ নম্বরের দল যেটি সেটি বেরেল সম্পর্কে আলোচনা আজকে করব। সময় যদিও এতেই নিয়ে এলাম বেশ কিছুক্ষণ গিয়ে তাদের কিতাব থেকে প্রমাণ দেখাবার কোনো প্রয়োজন নেই কারণ তাদের যে আকেদাগুলি আমি বর্ণনা করব তারা খোলাখুলি স্বীকার করে তারা লুকিয়ে রাখতে চায় না তারা সেগুলিকে গোপনে রাখতে চায় না তারা স্পষ্টভাবে এগুলি তবলিক করে তারা সুতরাং তাদের কিতাব দিয়ে প্রমাণ করার কোনো প্রয়োজন না না বুঝতে দিয়ে প্রয়োজন প্রমাণ করার কাদের ক্ষেত্রে যারা নিজের আকিদাকে লুকিয়ে রাখে বলে না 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 এগুলো আমরা দেওবন্দিরা যেমন তবুলিগিরা তবলিগিরা যদি বলেন তোমরা তো শিরিক করো তোমাদের কিতাবে সিরে রাখা করছো না খবর দেখো কখনো না আমরা শিরিক করি না আমাদের কিতাবের সিরিক নেই বলে না তাহলে তাদের ক্ষেত্রে প্রয়োজন তাদের কিতাব থেকে খুলে খুলে দেখিয়ে দেওয়া দেওবন্দি আর বেরুলু দেওবন্দি আর তবলিগী এরা নিজের আঁকিদাকে লুকায় এইরকমই আহ জামাতিসলামীর ভাইরা মউদুদী পন্থী তারাও নিজের আঁকিদের অস্বীকার করে জানা না আমরা পোষণ করিনি আমরা নামাজ রোজা হর জাকাতকে ট্রেনিং কোর্স বলি তখন কিতাব খুলে দেখবার প্রয়োজন আছে বা আল্লার আমরা গুণকে অস্বীকার করিনি আল্লার আড়সে থাকাকে অস্বীকার করিনি তখন কিতাব খুলে দেখবার প্রয়োজন আছে মহদুদি হিসেবে আল্লাহ আর সে অস্বীকার করেছে আল্লাহ রব কাল কেমন হাসের মাঠে বিচার হিসাব নিকাশ বান্দার নেওয়ার জন্য আগমন করবেন ওয়া যা রব্য কল মালা কো এ আয়াত অস্বীকার করেছেন এগুলি দেখাবার প্রয়োজন আছে কিন্তু বেরেলিদের ক্ষেত্রে দেখাবার তাদের কিতাব থেকে প্রয়োজন নেই কারণ যেই কথা তাদের সম্পর্কে আমি আজকে বলবো যে এগুলি তাদের শিরকি কুফরি আকিদা সেগুলি তারা স্পষ্ট স্বীকার করে যে হ্যাঁ এগুলি হচ্ছে আমাদের আকিদা এবং এগুলি তাদের নিকটে আহলে সন্ন্যতল জামাতের আকিদা সেগুলি শিরকি আকিদা নাই তারা সেগুলিকে সিরক বলে না স্পষ্ট তারা বলছে যে শির কোনগুলি মূর্তি পূজা শির আল্লাহর সত্তাই যদি আপনি শরিক করেন যে আল্লাহ দুই তিন বলেন খ্রিস্টানদের মতো তাহলে শিরিক মানে খ্রিস্টানরা মুশরি কথা বুঝতে পেরেছেন হিন্দু